হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে আরেকটা আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ব্লগ ভিডিওটা কি আসলে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেলে আমি কি নিয়ে ভিডিওটা করছি। তো আজকে আমি যাব আমার বাপের বাড়িতে, কারণ আমার বাপের বাড়ি মানে বৈশাখ মাসের 7 তারিখ একটা মেলার আয়োজন করা হয়। তো আমার বাড়ির সামনে একটা কালী মন্দির আছে, ওখানে একটা বিরাট বড় মেলার আয়োজন করা হয়, তো ওখানে যাব। তো আমি আগের দিনই চলে যাচ্ছি। আমার মা ফোন করে বলছে মানে আগের দিনই চলে আসতে, তো আমি চলে যাবো। তো এখন ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি। বাপের বাড়ি যাওয়া মানে আরাম, খাওয়া দাওয়া এসবই, দেরি নেই। মানে বাপের বাড়ি হচ্ছে মেয়েদের কাছে একটা রাজবাড়ি, স্বপ্নের বাড়ি, মানে এটাই মেয়েদের কাছে একটা শান্তি। শ্বশুর বাড়ি থেকে যতটুকু ফিলিংস পায়, মানে বাপের বাড়িতে মানে বলার মতো নেই আর কি, ওখানে গিয়ে যে শান্তি পাওয়া যায়। তো আমি ব্যাগ গোছানো শেষ, তো এখন আমি রেডি হব। তো আমার আগে আমার মেয়েকে রেডি করে নিয়েছি, কারণ ও আমাকে পাগল বানিয়ে নেয়, কোথাও যাওয়ার কথা শুনলে ও আমাকে পাগল বানিয়ে ফেলে। তো ওকে আগে রেডি করে ফেলেছি, তো এবার আমি রেডি হব। তো আমিও রেডি হয়ে নেবো এবার। তো এই ড্রেসটা নিয়েছি, এই ড্রেসটা পরবো। তো দেখো আমার মেয়ে কি করছে, দুষ্টুমি করছে। তো দেখো আমিও ফাইনালি রেডি হয়ে পড়েছি। তো সিম্পলভাবে রেডি হয়েছি, লিপস্টিকও দিইনি, কারণ আমার বাপের বাড়ি আমার শ্বশুরবাড়ি থেকে বেশি দূর নয়, হেঁটে হেঁটেও যাওয়া যায়। তো আমার বোন আসবে আমাকে নিতে। তো দেখো আমার মেয়ে কিসের মধ্যে উঠে বসে পড়েছে, দেখছো? ও এত দুষ্টুমি করে আলনার মধ্যে উঠে বসবে, আমাকে বলছে মা আমাকে উঠিয়ে দাও। তো এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এ দেখো আমার মেয়ে চশমা টশমা দিয়ে একদম ফিটফাট। তো এটা আমার বাড়ির সামনে, তো বেরিয়ে পড়লাম আমি আর আমার মেয়ে। তো দেখতে থাকো, যাচ্ছি আমি আর আমার মেয়ে। তো এই দেখো আমার মেয়ে চলছে, কোথায় মানে কোথায় যাওয়ার কথা শুনলে ওর চলবে, আর কিছু লাগবে না। তো এই দেখো আমার বোন আমাকে নিতে চলে আসলো, তো উঠে পড়লাম স্কুটিতে। তো এবার চলে যাচ্ছি। তো এই দেখো আমার মেয়ে কী করছে, মা বলছে মা ভিডিও করছো, ভিডিও করছো। তো আমার বোনও নতুন শিখেছে স্কুটিটা, তো একটু ভয় ভয়ও লাগছে। তো এই দেখো বাড়ি চলে যাচ্ছে। আমার বাপের বাড়ি গ্রামের মধ্যে, আমার শ্বশুরবাড়িও গ্রামের মধ্যে। তো আমার বাপের বাড়ি যেতে তো এই ভিউটা পড়ে আর কি, গ্রামের ভিউটা। দেখো ভিউটা অসাধারণ। তো যাচ্ছি, দেখাবো আমার বাপের বাড়ি গিয়ে। তো তোমাদের কার কার মানে বাপের বাড়ি গিয়ে মানে বেড়াতে খুব মজা লাগে, আর কম বা সবারই মজা লাগে। তো আমারও খুব মানে বাপের বাড়ির কথা শুনলে আর মানা নেই। তো চলে আসলাম, দেখো এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো এই দেখো, আমার মেয়ে কী করছে দেখো, ও মানে আমাদের বাড়িতে আসলে ওটা নিয়ে ঘাটাঘাটি, ওটা নিয়ে ঘাটাঘাটি, আর বলার মতো নয়। তো ড্রেস চেঞ্জ করে বাইরে চলে আসলাম। তো এই দেখো আমাদের বাড়িতে মুসাম্বির গাছ আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো ওটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই দেখো আমাদের বাড়ির মুসাম্বির গাছ, মুসাম্বির বের হচ্ছে একটু একটু ছোট ছোট, অনেকগুলো মুসাম্বির ধরে। তো এই দেখো এটার মধ্যে আমাদের হাঁস মুরগি, আমার মা হাঁস মুরগি পালে, এটার ভিতরে রাখে। এই দেখো আমাদের বাড়ির কাঁঠাল গাছ, কতগুলি কাঁঠাল ধরেছে দেখো। কে কে কাঁঠাল খেতে ভালো পাও কমেন্ট করে জানাইও। এই দেখো কতগুলি কাঁঠাল ধরেছে। এই দেখো আমার মেয়ে কী করছে, ও আরেকটা জিনিস করে, আমার বাড়িতে আসলে ও ডাইরেক্ট চলে যাবে কলে, মানে কলে গিয়ে সেটা ট্যাপ সাইডে সেটা জল দিয়ে যা করে মানে বলার মতো নেই। ও আসলে এটাই করে, বাড়িতে করে, এখানেও এসে এটাই করে। এই দেখো হাত ধুতে চলে গেছে। তো ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে like comment share করে দিও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে like comment share করে দিও। তা ভালো লাগলে লাইক করে দিও। বাই বাই, অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।